বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাড়িতেই থাকতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর নাম শারমিন ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়, সুনামগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 34 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। কোনো আপু আবার নেগেটিভ ভাববেন না, শারমিন আপু আপনি নেগেটিভ ভাইবেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। বন্ধুরা, ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, 19-20 18-20 ডিফারেন্স হতে পারে। এই আপুর শিক্ষার যোগ্যতা এসএসসি পাশ করেছে, বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর আরও দুইটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা, যাকে আমি বিয়ে শাদী করব আমার বাড়িতেই থাকতে হবে। এই আপুরা 6টা বোন, এই আপুদের কোনো ভাই নেই। এই আপুর আরও দুইটি বোন লন্ডনে থাকে। এই আপু কিন্তু লন্ডনে থাকে না, লন্ডনের সিটিজেনও না। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব মন মাইন্ড ভালো হতে হবে। এই আপুর 3টি বেবি আছে। যদি কোনো ভাই এই বাচ্চার দায়িত্ব নিতে পারেন, সেই ভাই এই আপুর বাড়িতে থাকতে পারেন। এই শারমিন আপুর কথা, রাজু ভাই কাকে বিয়ে শাদী করব, কার বাড়িতে যাব, কে আমাকে বেশি কথা বলবে, আমি কি আমার বেবি নিয়ে সেই বাড়িতে থাকতে পারবো? কখনো না। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করি আমার বাড়ি থাকবে, হোক সে কালো, হোক সে গরিব, হোক তার পৃথিবীতে কেউ নেই, শুধু সে আমার পাশে থাকবে। বন্ধুরা, একটা জিনিস আপনারা চিন্তা করেন, এই আপুকে আমি বললাম, শারমিন আপু আপনি যদি বাড়িতে একজন ম্যানেজার রাখেন বাজার সদাই করার জন্য, অন্তত পক্ষে প্রতি মাসে 15-20 হাজার টাকা তাকে বেতন দিতে হবে। সেই ক্ষেত্রে প্রতি বছরে 2 লক্ষ টাকারও বেশি বেতন দিতে হবে। যদি বিয়ে শাদী করেন অন্তত পক্ষে এই বেতনটা আপনার দেয়া লাগলো না। সেই ক্ষেত্রে প্রতি বছরে যদি 2 লক্ষ টাকা লাগে, 10 বছরে 20 লক্ষ টাকা সর্বনিম্নে একজন মানুষকে দিতে হবে। এই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, তাহলে এই আপুর 10 বছরে 20 লক্ষ টাকা লাগলো না। যদি সংসার 50 বছর 20 বছর যতদিন বাঁচবে ততদিন করবে, তাহলে এই টাকাগুলো বেঁচে গেল, বেশি লাভ হইল কার? আপুর বেশি লাভ হলো। তাই আমি আপনাদের বলি, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। লস হয় কাদের? ভাই বিরাদারের। লাভ হয় কাদের? আপুদের। আবার ভাই বিরাদারের লাভ হয়, কেন লাভ হয়? যার পরিচয় নেই, যার কোনো ঘর বাড়ি নেই, তাকেও আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিচ্ছি। বন্ধুরা, আমাদের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে? অনেকে বলতে পারেন বিয়ে শাদী দেন কো দেখান না। আমার ইউটিউব চ্যানেলে দেখেন, আছে, পাত্র পাত্রী চাই লেখেন, তারপরে শুভ বিবাহ রাজু_খান, অনেক বিয়ে শাদী দিচ্ছি, সেটা আপনারা ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, এইটাও আমার নতুন একটি চ্যানেল, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন, আরও আমাদের ভিডিও বানাইতে উৎসাহ দিবেন। যারা পৃথিবীতে কেউ নেই, ইতিম, অসহায়, গরিব, দিন আনে দিন খায়, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদের জন্য ফ্রিতে বিয়ে শাদী করানো হবে শর্ট টাইমের মধ্যে। একদম ইমার্জেন্সি আমাদের ঘর জামাই লাগবে, এরকম আরও অনেক আপু আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। একটা জিনিস চিন্তা করেন, আমরা যারা ছেলে মানুষ তারাও অনেকে বিয়ে শাদী করব, কারো কাছে বলতে পারছি না। হাটে বাজারে যাই কি আমরা বলবো আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে তোমরা বিয়ে শাদী করো? কোনোদিনও সম্ভব না। তো বন্ধুরা, হয়তো একটি শেয়ারের জন্য এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন, আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন, সেটাই আমি দেখব। একটা ভাই হয়তো আমাকে 5,000 টাকা দিচ্ছেন উপহার, একটা ভাই আমাকে 10,000 টাকা দিচ্ছেন, সে ভাইও ফোন দিচ্ছেন, একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছেন। বিশ্বাস করেন ভাই, যে ভাই আমার 10টা ভিডিও শেয়ার করে তাকে আমি মনে করি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না। কেন বলছি? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। আপনারা তো অনেকে ফেসবুকে ছবি পোস্ট করেন, একটা ছবিতে যদি কেউ আপনাকে লাইক দেয়, আপনি মনে হয় 1 লক্ষ টাকা আপনাকে দিলেও অতটা সন্তুষ্ট হবেন না। আমরাও ভাই তাই, আমাদের ভিডিওতে যদি কেউ লাইক করে শেয়ার করে তাকে আমরা সর্বোচ্চ ভালোবাসি। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা। দেখি আজকের ভিডিওটা কতজন মানুষে শেয়ার করে, এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে শর্ট টাইমে আপনি বিয়ে শাদী করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।